ধন্যবাদ। আমরা এই পর্যায়ে সারিবদ্ধভাবে আমরা অনেক প্রতিষ্ঠান এখানে এসেছেন, ফুল নিয়ে এসেছেন, কেক নিয়ে এসেছেন। আমরা সারিবদ্ধভাবে প্রথমে আমন্ত্রণ জানাবো মাহফুজ আলমের নিজ বাড়ি, নিজ এলাকা, মাতৃভূমি, জন্মস্থান নারায়ণপুর, নারায়ণপুর উচ্চ বিদ্যালয়ের অ্যান্ড কলেজের পক্ষ, নারায়ণপুর এলাকাবাসীর পক্ষ থেকে কেক দিয়ে আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি বরণ করছেন নারায়ণপুর উচ্চ বিদ্যালয়ের অ্যান্ড কলেজের প্রধান শিক্ষক জনাব আদার স্যার হাজী বিলাল হোসেন এবং অত্র নারায়ণপুর উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সাবেক সভাপতি জনাব মাসুদুর রহমান এবং আমাদের নারায়ণপুরের গর্ব হাজী বিলাল হোসেন, নূর হোসেন স্বপন সহ নারায়ণপুরের নেতৃবৃন্দদেরকে এ পর্যায়ে কেক দিয়ে আজকের অনুষ্ঠানে অতিথিকে বরণ করে নেওয়ার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। প্রস্তুত থাকবে রামগঞ্জ সরকারি কলেজ। আমরা হয়তো সারিবদ্ধভাবে সবার নাম আসবে না, আমরা প্রস্তুত থাকার জন্য অনুরোধ জানাবো রামগঞ্জ সরকারি কলেজের 92তম ব্যাচের অধ্যাপক মোহাম্মদ মোতাহের হোসেন, নারায়ণপুর দারুল কোরআন জুনিয়র দাখিল মাদ্রাসা, আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, যিনি যেই মাদ্রাসা থেকে পড়াশোনা করেছেন, তার বাড়ির পাশের যে মাদ্রাসা, সেই মাদ্রাসার সম্মানিত শিক্ষক মণ্ডলী এখানে উপস্থিত হয়েছেন, তার মাদ্রাসার সব ছাত্রছাত্রী উপস্থিত হয়েছেন। নারায়ণপুর দারুল কোরআন দাখিল মাদ্রাসার সম্মানিত হুজুর কামাল হুজুর এবং সভাপতি নাসির আহমেদ মোল্লা কাকাকে অনুরোধ জানাবো বরণ করে নেওয়ার জন্য। আমি তাড়াতাড়ি নামগুলো ঘোষণা করবো, আপনারা শুধু দ্রুত এসে ফুল দিয়ে ছবি তুলে তাড়াতাড়ি নিয়ে যাবেন। আমি এরপরে আমরা রামগঞ্জ রায়পুর প্রেস ক্লাবের পক্ষ থেকে এমআর।